হায় খুব মনোযোগ, মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, আল্লাহ চিনতে গেলে রাসূল লাগবে। রাসূল ছাড়া, রাসূলের প্রেম মহব্বত ছাড়া আল্লাহ পর্যন্ত যাওয়া সম্ভব আছে? যাইতে পারবো? হায় হায় খুব মনোযোগ, আল্লাহ পর্যন্ত যেতে হলে রাসূল পর্যন্ত যাওয়া লাগবে। রাসূল পাইবেন কই ও আমার বাবাজিরা রে, আল্লাহ পাইবেন কই? রাসূল পাওয়ার রাস্তা হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ পাওয়ার রাস্তা হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। তাইলে ওই রাস্তাটা কোনটা? এবার আসেন খুব মনোযোগ। প্রত্যেক নামাজে আপনি আমি বলে থাকি, ও আল্লাহ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। ও বন্ধু খুব মনোযোগ, প্রিয়জন কারা রে? প্রিয়জন হচ্ছে আল্লাহর ওলিগণ। সুবহানাল্লাহ। হায় হায়, প্রত্যেক নামাজে আমরা বলে থাকি, আল্লাহ গো চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। এই বাংলাদেশে আমরা ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের মাধ্যমে। আল্লাহর ওলি কারা রে? বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি কত কষ্টের বিনিময়ে এই বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন। কথা ঠিক কিনা? কত কষ্টের বিনিময়ে ইসলামের দাওয়াত দিয়েছেন বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি। উনার নামের পিছনে যে ইয়েমিনী রহমাতুল্লাহ আলাইহি লেখা আছে, উনি হচ্ছে ইয়েমেন দেশ থেকে বাংলাদেশে কিন্তু আগমন করেছেন। সরাসরি উনি বাংলাদেশে আগমন করে নাই, ইতিহাসের পাতায় চমৎকার করে লিখছেন হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ইয়েমেন দেশ থেকে সর্বপ্রথম ভারতের দিল্লিতে আগমন করেছেন। সুবহানাল্লাহ। কোন আমি একটা ঘটনা বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি বলবো, যেহেতু ওলি আল্লাহর স্মরণে দিয়ে একটা কথা বলার নিয়ত করেছি। হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ভারতের দিল্লিতে আগমন করার পরে ভারতের দিল্লিতে যখন উনি ইসলামের দাওয়াত দিতে লাগলেন, ইসলামের দাওয়াত দিতে দিতে গো এই ভারতের দিল্লিতে একজন আল্লাহর ওলির নাম হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া। ওই নিজামুদ্দিন আউলিয়ার ভক্ত মুরিদেরা খবর পেয়েছে এই দিল্লি শহরের মধ্যে একজন আল্লাহর মেহবুব বান্দা এসেছে, যিনার চেহারা মোবারক এত সুন্দর। সুবহানাল্লাহ। জিনার চেহারা মোবারকটা এত সুন্দর, জিনার চেহারা মোবারকের দিকে তাকাইলে গো দুইটা চোখ আর ফিরাইতে মনে চাই না। হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির কাছে খাজা নিজামুদ্দিন আউলিয়ার দুই একজন ভক্ত আইসা বসলেন, উনার কথা ওসিয়ত নসিহতগুলো শুনলেন। এই ভক্তগুলো আইসা আবার খাজা নিজামুদ্দিন আউলিয়ার দরবারে আইসা ডাক দিয়া কই, বাজানো, আমাদের দিল্লি শহরের মধ্যে এমন একজন আল্লাহর একজন মেহবুব বান্দা এসেছে, এমন একজন দরবেশ সুফি সাধক এসেছে, জিনার চেহারা মুবারকটা এত সুন্দর, জিনার মুখের বাণীগুলি শুনলে গো উনার চেহারার দিক থেকে আর চক্ষুগুলি ফিরাইতে মনে চাই না গো। এবার খাজা নিজামুদ্দিন আউলিয়া চিন্তা করলেন, আমার দিল্লি শহরে কে এসেছে, কোন দরবেশ এসেছে, নিশ্চয় উনার একটু পরীক্ষা করার দরকার। সুবহানাল্লাহ।
হায় হায়, এই দেখবেন বাবা, একজন আল্লাহর ওলি তার ওলি আল্লাহর ব্যাপারে একটু ধারণা রাখতে পারে, কথা ঠিক কিনা? ওলি আল্লাহর কি আম পাবলিক সরাসরি চিনবো? চিনার ক্ষমতা আছে? ওই চক্ষু থাকা লাগবো কি লাগবো না? তাইলে বাবা খুব মনোযোগ। খাজা নিজামুদ্দিন আউলিয়া কি করলেন? ওনার মনের মধ্যে জবানে প্রকাশ করে নাই, মনের মধ্যে একটু নিয়ত করেছে, এই দিল্লি শহরে যিনি এসেছে দরবেশ দরবেশ সাহেব, উনি কি আসলেই আল্লাহর মেহবুব বান্দা কিনা, নাকি কোনো ভণ্ড ফকির। এবার এই এই যখন মনের মধ্যে একটা ভাবনা নিয়েছে, নিশ্চয়ই ওনার একটু পরীক্ষা করা দরকার। এবার খাজা নিজামুদ্দিন আউলিয়ার মনের মধ্যে যেই মাত্র এই নিয়তটা উনি একটু আকাঙ্ক্ষাটা রাখছে রে, বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ওনার অন্তর্চক্ষুর মাধ্যমে এই ভাবনাটা বুঝে ফেলছে। আগুন লাগছে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, ভিতরে লাইগাছে দয়ালের প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। যেই মাত্র বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ওনার অন্তর্চক্ষুর মাধ্যমে খাজা নিজামুদ্দিন আউলিয়ার মনের ভাবটা বুঝে ফেললো, একটু রাগান্বিত হইলেন শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি। আপনারা তো ইতিহাস অনেকেই জানেন, বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ একটু রাগী মানুষ ছিলেন। সুবহানাল্লাহ কোন। হায় হায়, খুব মনোযোগ। যেই মাত্র উনি একটু পরীক্ষা করার জন্য খাজা নিজামুদ্দিন আউলিয়া একটা চিঠি লিখলেন। একটা চিঠি দিয়া যখন ওনার ভক্ত মুরিদানকে দিয়া বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির কাছে পাঠাইলেন উনার নিমন্ত্রণ দাওয়াত দেওয়ার জন্য, ভক্ত মুরিদরা চিঠিটা এইভাবে লইয়া, এইভাবে আগের কালের চিঠিটা খুব চমৎকার ছিল, এইভাবে চিঠিটা বইলা যখন বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির হাতে দিলেন, এবার শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি হাতে নিয়া এইভাবে হাতে নিয়া চিঠিটা খুইলা একটু পড়লেন। সুবহানাল্লাহ। উনি বুঝতে পারলেন নিজামুদ্দিন আউলিয়া ওনারে নিমন্ত্রণ করছে, দাওয়াত দিছে, উনি কিছু ভালো মন্দ কিছু বলে নাই। এবার চিঠিটার নিচে এইভাবে আটকায়া এবারে এই ফাঁকটার ভিতরে একটা আগুনের কয়লা ঢুকাইছে। সুবহানাল্লাহ। কিসের কয়লা? জবান খুলে কিসের কয়লা? আগুনের কয়লাটা ভিতরে ঢুকায়া এই কয়লাটার উপরে আরেকটা সফট একটা তুলা দিছে, নরম একটা তুলা দিছে। তুলাটা দিলে আমি জানতাম চাই আগুনের উপরে যদি নরম তুলা দেওয়া ওই তুলাটা ফুরবো কিনা। হ্যাঁ, এই আগুনের কয়লাটার উপরে নরম তুলাটা দিয়া এইভাবে ডাইকা দিছে। চিঠিটা এইভাবে ভক্ত মুরিদদের হাতে দিয়ে দিলেন, তোমাদের পীরের কাছে দিও। এবার এইভাবে যেইভাবে দিছে এইভাবে লইয়া নিজামুদ্দিন আউলিয়ার দরবারে হাজির বাজানো। সালাতুন ইয়া রাসূল।
আলাইকুম আসসালাম নূর চশমে আম্বিয়া, আসসালামু বাদশাহ আউলিয়া, সালাতুনিয়া রসুল সালামুনিয়া। হায় হায়, খুব মনোযোগ বাবারা আমার, বলতেছিলাম এইভাবে চিঠিটা নিয়ে যখন খাজা নিজামুদ্দিন আউলিয়ার হাতে দিলেন, নিজামুদ্দিন আউলিয়া চিঠিটা হাতে নিয়ে কই বাজান একটু খুলেন। এবার খুইলা যখন নিজামুদ্দিন আউলিয়া দেখতে পাইলেন চিঠিটার ভিতরে খুব যত্ন কইরা একটা আগুনের কয়লা ঢুকায়া এই কয়লাটার উপরে একটা নরম তুলা দিয়া রে এবার শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি এইভাবে ডাইকা দিছে, মুখটা বন্ধ কইরা দিছে। নিজামুদ্দিন আউলিয়ার পশমগুলি দাঁড়ায়া গেলেন। হাই হাই, এমন কি দৃশ্য দেখলাম রে, আগুনের কয়লার উপরে উপরে তো তুলা দিলে জইলা যাইব, কিন্তু এই তুলাটা তো আগুনের উপরে ঠিকই আছে, কিন্তু তুলাটা তো জ্বলতেছে। সুবহানাল্লাহ। কোন হায় রে, কি দিয়া বাইরে জ্বালা, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া আনিবাই দয়াল প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া আনিবাই। সুবহানাল্লাহ। নিজামুদ্দিন আউলিয়ার আর বুঝার বাকি নাই, উনি সাধারণ আল্লাহর ওলি নয়। নিজামুদ্দিন আউলিয়ার যে মনের মধ্যে একটা ভাব নিছিল, উনার একটু পরীক্ষা করা দরকার। এই ভাবটা নেওয়ার কারণে উনি একটু লজ্জিত হইলেন। হায় হায়, উনি তো সাধারণ আল্লাহর ওলি নয়। নিজামুদ্দিন আউলিয়া স্বয়ং বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির কাছে হাজির। সুবহানাল্লাহ। আমাদের বাংলার সম্রাট বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, আর উনি হচ্ছে দিল্লির সম্রাট। মারহাবা। বাবা নিজামুদ্দিন আউলিয়া বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির কাছে আইসা হাজির। দরবেশ শাহ, আমি তো এই মনের মধ্যে ভাবনা নিয়েছি, আমার ভুল হয়েছে, আমি আপনার কাছে এসেছি, আপনি আমার নিমন্ত্রণটা গ্রহণ করেন। বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ মুচকি হেসে নিজামুদ্দিন আউলিয়াকে জড়িয়ে ধরলেন, ওনার সাথে কৌশল বিনিময় করলেন, মুসাফা মুআনাকা করলেন, কথাবার্তা বললেন। এবং নিজামুদ্দিন আউলিয়া বলেছেন, আপনি যতদিন এই দিল্লি শহরে থাকবেন আপনি আমার দরবারে থাকবেন। বুঝে ফেললেন ওনার কারামত ওলি আল্লাহ। যখন আমার বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ বুঝতে পারলেন যে ওনার পরীক্ষা করানোর জন্য পরীক্ষা করার জন্য নিজামুদ্দিন আউলিয়া মনের মধ্যে একটা ভাবনা নিছে, উনি বলছে পরীক্ষা করবেন, আচ্ছা নেন, আপনার ওই আগে আমি পরীক্ষা দিয়ে দিই। মারহাবা।
বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি চিঠির মধ্যে আংরা দিয়া, আগুনের কয়লাটা দিয়া, এর মধ্যে তুলাটা দিয়া মুট করে এভাবে বাইন্দা দিয়ে দিছে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে। নিজামুদ্দিন আউলিয়ার তো আর বুঝার বাকি নাই, উনি কোনো সাধারণ সাধারণ। নিজামুদ্দিন আউলিয়ার দরবারে হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি অনেক দিন থাকলেন। এরপরে একদিন ঘুমের ঘোরে বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি আমার রহমাতুল্লিল আলামিন বললেন, শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি যেন বাংলায় আগমন করেন। আমার রহমাতুল্লিল আলামিনের কথা মোতাবেক বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট জন আউলিয়াকে নিয়ে বাংলায় আগমন করেছেন। এবার আসেন খুব মনোযোগ, নিজামুদ্দিন আউলিয়ার সাথে যে একটা ফ্রেন্ডশিপ হলো, একটা প্রেম মোহাব্বত ইশক হলো, নিজামুদ্দিন আউলিয়া এই শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহিকে ছাড়তে চাই না। বলে আপনি যখন চলে যাবেন তাইলে একটা স্মৃতি আপনারে দিয়া দেই। বলে কি স্মৃতি? আমার স্মৃতিটা হচ্ছে আমি আপনারে দুইটা কবুতর দিব। বড় করে বললেন না সুবহানাল্লাহ। দুইটা কবুতর বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহিকে হাদিয়া দিলেন। এই দুইটা কবুতর বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি যতন করে সফর সফর সঙ্গে এই দুইটা কবুতর বাংলাদেশে নিয়ে এসেছিলেন। এই কবুতরগুলি লালন পালন করতে করতে বংশ বিস্তার হইতে হইতে এই কবুতরের নাম একদিন হয়ে গেছে জালালি কবুতর। কথা ঠিক কিনা? আমরা কিন্তু জালালি কবুতর অনেকে খাই না, জানেন কিনা বিষয়টা? কেন খাই না? হাকিকত জানি না লন, এটা না খাওয়ার সম্মান হলো বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ। সুবহানাল্লাহ। এটা এই হাকিকতটা নিজামুদ্দিন আউলিয়া দিয়েছেন। তাহলে ওলি আল্লাহ কারা গো? যে আল্লাহর ওলিরা অন্তর্চক্ষুর মাধ্যমে একজন আল্লাহর ওলির মনের খবরও জানার ক্ষমতা আছে। একজন আল্লাহর ওলির মনের খবর জানতে পারে, আর সাধারণ বান্দা তোমাদের কাছে কিছুই না। কথা ঠিক কিনা? ওলি আল্লাহরা মনের খবর জানার ক্ষমতা আছে না? ক্ষমতা দিয়েছেন কি? ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিরা অন্তর্চক্ষুর মাধ্যমে সকল কিছুর দেখার ক্ষমতা আছে না নাই? ক্ষমতা দিয়েছেন কে? তাইলে খুব মনোযোগ, ওলি আল্লাহ কারা? বড় পীরের দরবারে উনার বাবার কাছে যখন ভক্ত মুরিদ দুধ কলা নিয়ে এসেছিল, আপনারা অনেকেই জানেন, বাবা রিয়াজতের ওলি, উনার পাওয়ার এত বেশি নাই, কিন্তু সন্তান তো মাদার জাত ওলি। সুবহানাল্লাহ বলে। মজ্জুম হালতের আল্লাহর ওলি, উনার গর্ভের সন্তানটা কি ছেলে সন্তান না মেয়ে সন্তান? উনি বলে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। তাহলে আল্লাহর ওলিদের দেখার ক্ষমতা আছে না নাই? ক্ষমতা দিয়েছেন কে? তাইলে আল্লাহ যদি ক্ষমতা দিয়ে থাকেন, আল্লাহর ওলিরা দেখেন, আল্লাহ ক্ষমতা দিয়েছেন বলেই তো আল্লাহ ওলিরা দেখার ক্ষমতা আছে। সুবহানাল্লাহ কোন। তাইলে এই জন্য আমরা ওলি আল্লাহর দরবারে গিয়া আল্লাহর ওলির ওসিলা রে যাওয়ার যদি জবানটা কইলা কন্যা ইয়া ওলি আল্লাহ, তোমার নামের দোহাই দিয়া আমি ভাসাই লাম তরি, ভবে আমি যদি ডুবে গো মরি, হবে কলঙ্ক তোমারি দয়াল। ভবে আমি যদি ডুবে গো মরি, হবে কলঙ্ক তোমার দয়াল রে। তুমি বিনে আমার কেহ নাই, ও দয়াল তুমি বিনে আমার কেহ নাই, ও দয়াল তুমি যদি দাও গো ফেলে, আমি কার ছায়ায় আমি দিন ভিখারি নাই মোর করি, কেমনে দিব পারি। তবে আমি যদি ডুবে গো মরি, হবে কলঙ্ক তোমারি নাজমুল সারে। ভবে আমি যদি ডুবে রে মরি, দয়াল রে হবে কলঙ্ক তোমারি। দয়াল রে কি হবে উপায় রে, ও দয়াল কি হবে উপায়, ও দয়াল তোমার দেওয়া বেথারে লইয়া আমি কার ছায়ায় দাঁড়াই। দয়াল রে কি হবে উপায় রে, ও সিরাজ শাহ দয়াল কি হবে উপায়, ও দয়াল তোমার দেওয়া বেথারে লইয়া আমি কার ছায়ায় দাঁড়াই। এখন আমি আমার ভবাচরণ সার করিয়া কাঙ্গাল মিজান রইল পরি। ভবে আমি যদি ডুবে গো মরি, হবে কলঙ্ক তোমারি। দয়াল ভবে আমি যদি ডুবে গো মরি, হবে কলঙ্ক তোমারি। আলহামদুলিল্লাহ। ওলি আল্লাহর শান গাইলাম, আল্লাহর ওলিদের নেক তাওয়াজ্জু যদি আজকের মাহফিলে লাইগা যায়, আমার আপনার মুর্দা কলব জিন্দা হয়ে যাবে। ওলি আল্লাহ যেহেতু ওলি আল্লাহর স্মরণের মাহফিল, হায় হায় নেক নাগা কারে কয়? ওলি আল্লাহর নেক তাওয়াজ্জুর বিনিময়ে একটা সাধারণ বান্দা থেকে আল্লাহর ওলি পর্যন্ত হয়ে যায়। আদবে আউলিয়া, আদব প্রেম ভক্তি যদি আপনার আমার হৃদয়ে থাকে, কোনো একদিন দেখবেন ওলি আল্লাহ প্রেম মোহাব্বত যদি হৃদয়ে থাকে, দেখবেন হাইরে কোটি কোটি টাকার মালিক, অনেক অনেক ধন সম্পত্তির মালিক, আর কিছু আশিকের টাকা পয়সা নাই, বাঙ্গা করে বৈশা বৈশা তার দয়াল রে ডাকে, তার মুর্শিদ রে ডাকে, রহমতুল্লিল আলামিনকে ডাকে। আগের কালের মুরব্বীরা দেখবেন, আমরা আপনারা তো অনেক পুরান মুরব্বী আছে, আগের কালের মুরব্বীরা যখন ফজরের আজানের আগে তাহাজ্জুদের সময় হইতো, সেই তাহাজ্জুদের সময় হইলেই উজুটা বানায়া গোরের কিনারার মধ্যে বৈশা প্রেমের গান গাইতো, ঠিক কিনা? গফুর রহিম নামে তোমার আল্লাহ হো আল্লাহ সামিউ বাস নাম তোমার আল্লাহ আল্লাহ। হায় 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 শেরপুরের বাবা, বাবা রে, কত মুরব্বী শেরপুরের অন্ধকার কবরে শুয়া রইছে, কথা কোন ঠিক কিনা? আমার আপনার বাবা চলে গিয়েছে, আমার আপনার দাদা চলে গিয়েছে, আমার আপনার মা চলে গিয়েছে, আমার আপনার আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে গো। কেউ আর তো চাইলে ফিরে আসতে পারবে না। লক্ষ লক্ষ টাকা খরচ করলে আপনি কাউরে আর ফিরায় আনতে পারবেন না। ও বন্ধু বন্ধু রে, একটা দামি কথা আমি আসি কি আজকে বইলা দিয়া যাবো। আমার শেরপুরের বাবা, চাইলে আপনি কোটি টাকা দিয়া একটা দামি ঘড়ি আপনি কিনতে পারবেন, চাইলে আপনি লাখ টাকা দিয়া একটা ঘড়ি বানাইতে পারবেন, কিন্তু আপনার আমার হায়াত থেকে যেই সময়টা চইলা গেছে রে, চাইলেই কিন্তু এই সময়টা আর ফিরে আনা সম্ভব নয়।
কোন দিন আমি আশিকের দেহ থেকে আমার অচিন পাখিটা বের হয়ে যাইব রে, না জানি কোন দিন আপনার দেহ থেকে অচিন পাখিটা বের হয়ে যাইব। আমার আপনার আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। রাস্তাঘাটে কত ছেলে যুবক ভাইয়েরা অ্যাক্সিডেন্টে মারা যায়, কত ছেলে যুবক কারেন্টে শর্ট খায় মারা যায়। হায় হায়, ও আমার শেরপুরের আম্মা গো, কত মা বোনেরা সন্তান ডেলিভারি হওয়ার সময় মারা যায়। ও আমার শেরপুরের মা, মা গো, আমি আসছি কি আজকে একটা পায়ে হাত রেখে কথা বইলা দিয়া যায়। দুনিয়াতে আসার সিরিয়াল আছে গো, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই জন্য আমার বাবারা বন্ধুরা বইলা দিয়া যায়, যদি যাইতে হয় কিছু নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? আমার তো এমন কোনো এলেম নাই, কালাম নাই, আমার তো এমন কোনো আমল নাই, আখলাক নাই গো আল্লাহ। কি নিয়া তুমি মালিক মাওলার দরবারে দাঁড়াবো? আল্লাহ যেই দিন হাকিম হয়া আমার আল্লাহ বিচারক সাইজা, যেই দিন আমার আপনার বিচার করব রে, কি নিয়ে আল্লাহর দরবারে দাঁড়ামু, কি লয়া মালিকের দরবারে জবাবদিহি করমু? এই জন্য আমার আপনার কিন্তু কিছুই নাই রে বাবা। যদি রসুলের প্রেমটা ভোগ ভরা নিতে পারি, আমার রহমাতুল্লিল আলামিন যদি আমি পাগলারে নিজ গুণে উদ্ধার কইরা লয়, আমার মুর্শিদ যদি আমারে মেহেরবানি কইরা আমি পাগলারে তার কইরা লয়, এই তাইলে আমি পাগলারে আমার এই পাপী দেহটা বড় ধন্য হইয়া যায়। জবানটা কইলা কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বইলা দিয়া যায় বাজান রে, জীবনে যদি কিছু করতেই হয় তাইলে রাসূলের সঙ্গে ওই প্রেমের কানেকশনটা লাগাই দেয়। কারণ আমার তো এলেম নাই, আমল নাই, আল্লাহর কাছে আমার আমলের ডায়েরিটা শূন্য। আল্লাহ যদি কই কি আনছস আমার লাগি, আমি তো জবাবদিহি করতে পারবো না। যদি রাসূলের কদমটা দইরা বইসা থাকি, আমার রাসূল যদি মেহেরবানি কইরা আমি পাগলারে উদ্ধার কইরা নেই, তাইলেই আমার জীবনটা বড়। কথা ঠিক কিনা? কথা কি বুঝতে পেরেছেন? আমল দিয়া পার হওয়ার কোনো রাস্তা সুযোগ নাই, পারতেন পারতেন না। কোনো না কোনো ভুল তো কইরই রাখছে, এই জীবনে তো কইরই রাখছে। কথা ঠিক কিনা? কোনো মানুষ গর্ব করে বলতে পারবেন না আমার আমল আছে, ওই কোনো কিছু দরকার নাই। রহমাতুল্লিল আলামিনের প্রেমের দরিয়াটার মধ্যে যদি একটু ধরে রাখতে পারেন, নৌকাটার মধ্যে যদি একটু থাকতে পারেন, আমার নবীজি শাফাআত করতে পারে কি পারে না? এই জন্য রসুলের প্রেম ভালোবাসা হৃদয়ে রাখা লাগবে। আমার মদিনাওয়ালা যদি মেহেরবানি করে আমি পাগলারে আমার বইলা পরিচয় দেয়, তাহলে আমার জীবনটা বড় ধন্য। কথা ঠিক কিনা?
এই জন্য বইলা দিয়া যায়, রসুলের প্রেম ভালোবাসা হৃদয়ে রাখবেন, ওলি আল্লাহর প্রেম ভালোবাসা রাখবেন। তাইলে যদি কোনো একদিন আমার রহমাতুল্লিল আলামিন খুশি হয়ে যায়, আমার আপনার ভাঙ্গা করে আমার মদিনাওয়ালা দেখা দিতে পারে কি? বড় করে বলেন, পারে কি পারে না? এই জন্যই তো কবি সুরে সুরে বলেন, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। আজরাইল আসিয়া যেদিন গলায় দিব দড়ি, শেরপুরের বাবা আজরাইল আসিয়া যেদিন হস্তে দিবাই দড়ি, সেই দিন আমার মনা ভাই করবাই লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের। কথা কন্যা ঠিক কিনা? এই জন্য যাওয়ার আগে যাওয়ার প্রস্তুতি নেওয়া লাগবে। মা চলে গেছে, হায় হায় মমতাময়ী মা, যে মা নিজে না খায়া সন্তান রে খাওয়াইছে, যে বাবা নিজে না খায়া সন্তান রে খাওয়াইছে, বাবা কবরে শুয়ে আছে। এমন অনেক ধনী লোক আছে বলে, হুজুর আমার মা বাবা জীবিত থাকা অবস্থায় এক কেজি আপেল যাই না মা রে খাওয়ামো, এমন তৌফিকও আমার ছিল। বলে হুজুর আজকে লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছি, হাজার হাজার টাকার মালিক হয়েছি, কিন্তু চাইলে আমার মার জন্য একটা হাজার টাকা খরচ করতে পারি না, চাইলেই মার এক কেজি আপেল না খাওয়াইতে পারি না। এই জন্য মা বাবা যাদের আছে রে, এই জন্য মা বাবারে থাকতেই কদর দেওয়া লাগবে, ঠিক কি না? এইভাবে ডানে বামে আমার মুরব্বী বাবারা যারা মারে হারাইছে, যে যারে হারাইছে সে বুঝে হারানোর যন্ত্রণাটা কি, ঠিক কি না? হ্যাঁ, আমার মসজিদ মা মদিনা মা জগৎ বাড়ির একজনা মাগো, আমার মসজিদ মা মদিনা মা, জগৎ বাড়ির একজনা ত্রিভুবনে দেখার সাধ মায়া আমার একটাই। দুনিয়াতে খালা ফুপি কতই দেখলাম, কিন্তু মার মতো এমন দরদি কেউ নাই। সন্তান যদি না খাইতে চাই, মা কত কলা কৌশল কইরা রে সন্তানের মুখে জোর কইরা হইলেও খাবারটা তুইলা রে। এমন দরদি কেউ নাই, নাই রে। সন্তান যতক্ষণ পর্যন্ত রাত্র গভীর হইয়া গেলে মা যখন সন্তান যখন ঘরে আসে না, এই মা দুঃখিনী সন্তান রে না দেখা মা মায়ের দুইটা চোখের মধ্যে ঘুম আসে না, ঠিক কিনা? আমার মসজিদ মা মদিনা মা, জগৎ বাড়ির একজনা ত্রিভুবনে দেখার সাধ মায়া আমার একটাই, ত্রিভুবনে দেখার সাধ মায়া আমার একটাই। ওরে মায়ের কান্দন যাবৎ জীব দুই চার মাস পর বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খায়া মায়ের।